বাংলাদেশে চাই না সোনা, না দেখলে প্রাণ বাঁচে না। হাবিবাল্লাহ মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাও চাই নয়নে দেখতে আপনার দিবানিশি, চাই না দেখতে আপনার নূরের মুখ, হবে হবে দিদার আমার।
এই আবু লাহাব খুশি হয়ে তার আঙ্গুল দিয়ে সোয়াইবা দাসীকে নাজাত, তার ভাই অথবা কোন সাহাবী স্বপ্ন দেখেছে, আবু লাহাব তোমার সাথে আল্লাহ কি রূপ। সোমবার আজকে যে পবিত্র ঈদ মিলাদুন্নবী, আজকে সোমবার, ঠিক কিনা বল সবাই বলে মারহাবা। এই সোমবার দিন আমি সেই হাত মুখে দিয়া সারা সপ্তাহ আযাব বলে থাকি। তার তার কাফের আবু লাহাব কথা এখানে শেষ করছি। একটি কথাই বলি, গতকালকে আমি ডিস্ট্রিক্টে যাচ্ছি, এই আজকে আপনারা সাজানো গোজানো প্যান্ডেল দেখছেন, এটা এমনিতে।
মদিনাওয়ালার শাফায়াত নিন, পেয়ারা হাবিবের শাফায়াত নিন। ঈদ এ মিল্লাদুন্নবী।